দোস্ত, আজ আমি কিছুই পড়ি নাই, এক্কেবারেই পড়ি নাই, আমার একটু দেখাইস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুই কোন জীবনে পড়ছিলি? ঠিক আছে, কোনো সমস্যা নাই। আজকে এমন পড়া পড়ছি, পইরা একেবারে প্যান্ট পুন ফাটায় লাইছি, একেবারে একশোতে একশো পামু। তোর তো আবার মুখ পুটকি ঠিক নাই, কস একটা পরে হয় আর একটা। আমারে নিয়ে এত সমস্যা তোর, তাইলে আজ দেখিস না আমার কাছ থেকে কিছুই। আরে না, আমি তো ভুল কইছি, আমারে দেখাইস দোস্ত একটু। কি রে, খাতাটা একটু ঘুরাইয়া ধর, দেখা যায় না তো কিছুই। এই নে দেখ, এখন দেখা যায়। হ হ হ, দেখা যায়, এখন সুন্দর করে দেখা যায়। দূর ওই নাই কা, ধুর কাটা লাগবো রে। ইয়ে, আবারও ভুল হইয়া গেল। শালার বেটা, খালি বারবার ভুল করস আর বারবার কাটস। এই দেহসকে আমারটা, তাহলে দেখিস না। কি দে কুমার হালার ঘরের হালা, খালি কাটস আর কাটস, এত ভুল করস কে? সুন্দর করে লেখতারস না তুই? এই তুই দেখিস না তাইলে। শালার ফ্লট একটা, কি বাল সারলে হস, দেখতাম আর না দেখতাম। তুই দেখিস না কইলাম না তোরে। আরে আর একটু লাগিন হইয়াই গেছিল রে, আবারও কাটা লাগবে রে। ধুর, কি লেহস বারবার কাটস তুই, কি তা লেহস? কাটতে কাটতে খাতাই শেষ করে লাইলাম আমার। কিতা হইছে তোর? আমার খাতা আমি কাটুম, তোর কি রে? শালার ফ্লট একটা, কোনো বাল লেখতাও জানোস না।